হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Loveforknowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে আলোচনা করব তোমাদের দশম শ্রেণীর ভূগোলের যে প্রথম অধ্যায় রয়েছে, অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ। এই বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপের যদি আমরা টপিকগুলো তাকাই, আমরা দেখতে পাবো অনেকগুলো কিন্তু টপিক রয়েছে। এখানে বহির্জাত প্রক্রিয়া রয়েছে, নদীর কাজ রয়েছে, হিমবাহের কাজ রয়েছে এবং বায়ুর কাজ রয়েছে। তো আজকে আমরা এই যে দ্বিতীয় পরিচ্ছেদ রয়েছে নদীর কাজ, সেই নদীর কাজ যে পার্টটা রয়েছে সেখান থেকে top forty plus most important M C Q question answer আলোচনা করব। এবং সেই সঙ্গে সুপ্রিয় বন্ধুরা, তোমাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে এটি হচ্ছে দশম শ্রেণীর ভূগোলের যে প্রথম অধ্যায়, তার উপর আমাদের পার্ট টুর ভিডিও। এর আগেও আমরা কিন্তু পার্ট ওয়ানের ভিডিও প্রোভাইড করেছি, যেখানে এর যে প্রথম পরিচ্ছেদ ছিল সেখান থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো আলোচনা করেছিলাম। তো আজকে দ্বিতীয় পরিচ্ছেদ নদীর কাজ, এই যে পার্টটা রয়েছে এখান থেকে প্রশ্নোত্তরগুলো আলোচনা করব। তো চলো বন্ধুরা, শুরু করছি আজকের আলোচনা। তো প্রথম প্রশ্ন অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, ধনুকাকৃতির বদ্বীপ দেখা যায় কোন নদীতে? উত্তর হবে এক্ষেত্রে নীল নদ। এখানে যে অপশনগুলো রয়েছে তোমরা দেখো, তো সেক্ষেত্রে সঠিক উত্তর হবে নীল নদী। পরের প্রশ্ন, মিসিসিপি নদীর বদ্বীপ কার মতো দেখতে? অপশানগুলো পড়ো, পাখির আঙুলের মতো, মাত্রাহীন বাংলা ব অক্ষরের মতো, ধনুকের মতো, পাখির পাখার মতো। তাহলে উত্তর হবে পাখির আঙুলের মতো, বা অপশানে যদি থাকে পাখির পায়ের মতো, সেক্ষেত্রে সেটি সঠিক উত্তর হবে। নিম্নলিখিত কোনটি আদর্শ নদীর উদাহরণ? তো এখানে অনেকগুলো উদাহরণ আছে, তো কোনটি হবে আদর্শ নদী? উত্তর হবে ব্রহ্মপুত্র। এবার প্রশ্ন হচ্ছে ব্রহ্মপুত্রকে কেন আমরা আদর্শ নদী বলবো? কারণ আদর্শ নদী হতে গেলে তার তিনটা প্রবাহ কিন্তু বর্তমান থাকতে হবে, উচ্চ প্রবাহ, মধ্য প্রবাহ, নিম্ন প্রবাহ, এই তিনটি প্রবাহ কিন্তু ব্রহ্মপুত্র নদে রয়েছে। সেই কারণে আমরা ব্রহ্মপুত্রকে আদর্শ নদ বা আদর্শ নদী যাই বলি না কেন বলতে পারি। চলো পরের প্রশ্ন কি বলা হয়েছে, নদীর জলপ্রবাহ পরিমাপের একককে কি বলে? অবশ্যই উত্তর হবে কিউসেক বলে। নদীর জলপ্রবাহ পরিমাপের একককে কি বলে? অপশানগুলো অবশ্যই তোমরা পড়ো, তাহলে উত্তর হবে কিউসেক। উচ্চগতিতে নদী উপত্যকার আকৃতি হয় ইংরেজি কোন অক্ষরের মতো? তো এখানে দেখো বিভিন্ন অপশান রয়েছে, উত্তর হবে ভি এর মতো হয়, ইংরেজি ভি আকৃতি বিশিষ্ট হয় উচ্চগতিতে নদী উপত্যকার আকৃতি। পরের প্রশ্ন, ঘোড়ামারা দ্বীপটির ঘোড়ামারা দ্বীপটির বেশিরভাগ অংশ জল জলে ডুবে যাওয়ার প্রধান কারণ হলো সমুদ্র তলদেশের অবনমন মৃত্তিকা ক্ষয় এবং সমুদ্র তল জলতলের উচ্চতা বৃদ্ধি, সাইক্লোন এবং মানুষের হস্তক্ষেপ, জোয়ার ভাটা ও বানডাকা। তাহলে এক্ষেত্রে উত্তর কী হবে? ক্ষয় ও সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধি। ঘোড়ামারা দ্বীপটির বেশিরভাগ অংশ জলে ডুবে যাওয়ার প্রধান কারণ হচ্ছে ক্ষয় এবং সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধি। প্রশস্ত নদী মোহনাকে কি বলে? উত্তর হবে এক্ষেত্রে খাঁড়ি বলে। অপশানগুলো তুমি লক্ষ্য করো, খাঁড়ি ছিল, প্লাবনভূমি ছিল, ক্যানিয়ন ছিল, বদ্বীপ ছিল। তাহলে প্রশস্ত নদী মোহনাকে খাঁড়ি বলে। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? অবশ্যই এক্ষেত্রে উত্তর হয়ে যাবে গঙ্গা ব্রহ্মপুত্রের বদ্বীপ হচ্ছে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। নেক্সট প্রশ্ন, মোস্ট ভিভিআই প্রশ্ন, নিম্নলিখিত কোনটি পূর্ববর্তী নদী? উত্তর হবে গঙ্গা। গঙ্গা হচ্ছে পূর্ববর্তী নদী। পরবর্তী প্রশ্ন, নদীর নিক পয়েন্টের মধ্যে সৃষ্টি হয় কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, জলপ্রপাত সৃষ্টি হয়। নদীর নিক পয়েন্টের মধ্যে কি সৃষ্টি হয়? জলপ্রপাত সৃষ্টি হয়। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম নদী বদ্বীপ হলো কোনটি? উত্তর হবে Ilha da Marajo. Option D is the right answer. পৃথিবীর বৃহত্তম নদী বদ্বীপ ইলহা দা মারাজো। আর যদি বলে পৃথিবীর বৃহত্তম, এটা ইলহা দা মারাজো হলো। আর যদি তোমাকে অন্যভাবে প্রশ্ন করে যে ভারতের বৃহত্তম নদী দ্বীপের নাম কি, তখন কিন্তু হবে মাজুলি দ্বীপ, যেটি ব্রহ্মপুত্র নদের উপর অবস্থিত। তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ অপশানে মাজুলি ছিল, তো ওটা হচ্ছে ভারতের বৃহত্তম নদী দ্বীপ। ঠিক আছে, চলো পরের প্রশ্নতে আমরা মুভ করব। নদী বিভাজিকা থেকে উৎপন্ন নদীগুলির মধ্যবর্তী ঢালু উচ্চভূমিটিকে কি বলা হয়? অবশ্যই উত্তর হবে জলবিভাজিকা বলা হয়। নদী বিভাজিকা থেকে উৎপন্ন নদীগুলির মধ্যবর্তী ঢালু উচ্চভূমিটিকে কি বলা হয়? জলবিভাজিকা বলা হয়। পৃথিবীর সর্বোচ্চ জলপ্রপাত কোনটি? উত্তর হবে সাল্টো এঞ্জেল জলপ্রপাত। তোমরা দেখতে পাচ্ছ এঞ্জেল অপশানে ছিল, তো পৃথিবীর সর্বোচ্চ জলপ্রপাত মানে সবথেকে উঁচু জলপ্রপাত হচ্ছে সাল্টো এঞ্জেল জলপ্রপাত। পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত কোনটি? উত্তর হবে স্ট্যানলি। অপশন এতেই তোমরা দেখতে পাচ্ছ পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত হচ্ছে স্ট্যানলি। পরের প্রশ্ন, নদী যে খাতের মধ্য দিয়ে বয়ে চলে তাকে কি বলে? তাহলে নদী যে খাতের মধ্য দিয়ে বয়ে চলে তাকে নদী খাত বলে। নদী যে খাতের মধ্য দিয়ে বয়ে চলে তাকে কি বলে? নদী খাত বলে। নদীর ক্ষয়কার্য সর্বাধিক হয় কোন গতিতে? উত্তর হবে উচ্চ গতিতে নদীর ক্ষয়কার্য সর্বাধিক হয়। নদীর ক্ষয়কার্য সর্বাধিক হয় উচ্চ গতিতে। অশ্বক্ষুরাকৃতি হ্রদ গড়ে ওঠে হিমবাহের ক্ষয়কাজের ফলে, নদীর ক্ষয় এবং সঞ্চয় কাজের ফলে, নদীর সঞ্চয় কাজের ফলে, নদীর ক্ষয় কাজের ফলে। তাহলে নদীর সঞ্চয় কাজের ফলে অশ্বক্ষুরাকৃতি হ্রদ গড়ে ওঠে। অনেকটা অশ্বের খুরের মতো দেখতে হয় বলে এই হ্রদকে কি বলা হয়? এই হ্রদকে অশ্বক্ষুরাকৃতি হ্রদ বলা হয়। সাহারা সাহারা মরুভূমির লবণাক্ত হ্রদগুলিকে কি বলে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ধান বলে। সাহারা মরুভূমির লবণাক্ত হ্রদগুলিকে ধান বলে। নিম্নলিখিত কোনটি ভারতের নিত্যবহ নদী? অবশ্যই উত্তর হবে গঙ্গা হচ্ছে ভারতের নিত্যবহ নদী। সুন্দরবন হলো, অপশানগুলো পড়ো তোমরা, সঠিক উত্তর হবে সক্রিয় বদ্বীপের উদাহরণ। সুন্দরবন হলো সক্রিয় বদ্বীপের উদাহরণ। নদীর পার্বত্য প্রবাহে ক্ষয়কাজের ফলে গড়ে ওঠে, তাহলে উত্তর কী হবে? মন্থকূপ গড়ে ওঠে। নদীর পার্বত্য প্রবাহে ক্ষয়কাজের ফলে গড়ে ওঠে মন্থকূপ। সঞ্চয় কার্য সর্বাধিক পরিমাণে হয় নদীর কোন গতিতে? অবশ্যই উত্তর হবে নিম্ন গতিতে সঞ্চয় কার্য সর্বাধিক পরিমাণে হয়। দুটি নদীর মধ্যবর্তী ভূমিকে কি বলে? অবশ্যই উত্তর হবে দুটি নদীর মধ্যবর্তী ভূমিকে দোয়াব বলে। দুটি নদীর মধ্যবর্তী ভূমিকে দোয়াব বলে। যে উচ্চভূমি দুটি যে উচ্চভূমি দুটি নদীর অববাহিকাকে পৃথক করে তাকে কি বলে? জলবিভাজিকা বলে। যে উচ্চভূমি দুটি নদীর অববাহিকাকে পৃথক করে তাকে কি বলা হয়? জলবিভাজিকা বলা হয়। নদী তার শাখা এবং উপনদী সহ যে অঞ্চলের ওপর দিয়ে প্রবহমান হয় তাকে কি বলে? তাকে অববাহিকা বলে। নদী তার শাখা এবং উপনদী সহ যে অঞ্চলের অপর দিয়ে প্রবহমান হয় তাকে কি বলে? উত্তর হবে অববাহিকা বলে। নিম্নলিখিত কোন ভূমিরূপটি নদীর উচ্চ গতিতে সৃষ্ট হয়? তাহলে এখানে অপশানগুলো দেখো, এই অপশান অনুযায়ী এখানে কি হবে? প্রপাতকূপ হবে। নিম্নলিখিত কোন ভূমিরূপটি নদীর উচ্চগতিতে সৃষ্টি হয়? প্রপাতকূপ। পার্শ্ববর্তী অঞ্চলের নদী যখন প্রধান নদীতে এসে মেশে তাকে কি বলে? তাকে উপনদী বলে। পার্শ্ববর্তী অঞ্চলের নদী যখন প্রধান নদীতে এসে মেশে তাকে কি বলে? উপনদী বলে। আদর্শ নদীর কটি গতি আছে? তিনটি গতি রয়েছে, উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতি। অর্থাৎ পার্বত্য প্রবাহ, মধ্য প্রবাহ, নিম্ন প্রবাহ, তিনটা গতি কিন্তু রয়েছে। নদীবাঁকের উত্তর অংশের সঞ্চয়কে বলা হয় কি? নদীবাঁকের উত্তর অংশের সঞ্চয়কে বলা হয় বিন্দুবার। নিম্নলিখিত কোন নদীটি সবচেয়ে বেশি জল বহন করে? অবশ্যই এক্ষেত্রে উত্তর হবে আমাজন, যেটি হচ্ছে পৃথিবীর বৃহত্তম নদী আমাজন, এটি সবথেকে বেশি জল পরিবহন করে। আর পৃথিবীর দীর্ঘতম নদ কোনটি? নীলনদ। ওকে, গঙ্গা নদীর উৎসভূমি কোনটি? গঙ্গোত্রী হিমবাহ। গঙ্গা নদীর উৎসভূমি হচ্ছে গঙ্গোত্রী হিমবাহ। পরের প্রশ্ন, নদীর বহন কার্যের উল্লেখযোগ্য প্রক্রিয়া কোনটি? উত্তর হবে লম্ফোদ্যান। নদীর বহন কার্যের উল্লেখযোগ্য প্রক্রিয়া কোনটি? লম্ফোদ্যান। নদীর ক্ষয়কার্যের উল্লেখযোগ্য প্রক্রিয়া কোনটি? অবঘর্ষ। নদীর ক্ষয়কার্যের উল্লেখযোগ্য প্রক্রিয়া কোনটি? অবঘর্ষ। নদীর গতিবেগ দ্বিগুণ হলে তার বহন ক্ষমতা কত গুণ বাড়ে? উত্তর হবে চৌষট্টি গুণ বাড়ে। নদীর গতিবেগ দ্বিগুণ হলে তার বহন ক্ষমতা চৌষট্টি গুণ বাড়ে। যে স্থানে নদী পরস্পর মিলিত হয় তা হলো কি? নদী সঙ্গম। যে স্থানে নদী পরস্পর মিলিত হয় তা হলো নদী সঙ্গম। মরু অঞ্চলের শুষ্ক নদীখাতকে কি বলে? ওয়াদি বলে। মরু অঞ্চলের শুষ্ক নদীখাতকে কি বলে? ওয়াদি বলা হয়। ঠিক আছে, পৃথিবীর বৃহত্তম আচ্ছা নদী গিরিখাত দেখা যায় কোন নদীতে? উত্তর হবে গেরসোপ্পা জলপ্রপাত, সরি আমি একটু ভুল বললাম, পৃথিবীর বৃহত্তম নদী গিরিখাত দেখা যায় কোন নদীতে? উত্তর হবে হয়ারলুং সাংপো নদীতে। তাহলে পৃথিবীর বৃহত্তম নদী গিরিখাত দেখা যায় সাংপো নদীতে, হয়ারলুং সাংপো নদীতে। পরের প্রশ্ন, গেরসোপ্পা জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? অবশ্যই শরাবতী নদীতে। অপশানগুলো তোমরা দেখবে, শরাবতী নদীতে গেরসোপ্পা জলপ্রপাত অবস্থিত। পরের প্রশ্ন, নদী তার গতিপথে সিঁড়ির মতো ধাপে ধাপে নিচে নেমে এলে তাকে কি বলে? তাকে ক্যাসকেড বলে। নদী তার গতিপথে সিঁড়ির মতো ধাপে ধাপে নিচে নেমে এলে তাকে কি বলে? ক্যাসকেড বলে। পলল ব্যজনী গড়ে ওঠে পর্বত পাদদেশে। তাহলে পলল ব্যজনী কোথায় গড়ে ওঠে? পলল ব্যজনী গড়ে ওঠে পর্বত পাদদেশে। বদ্বীপ গঠিত হয় নদীর মোহনায়। বদ্বীপ কোথায় গঠিত হয়? অবশ্যই নদীর মোহনায়। জলপ্রপাতের নিচে বিশালাকার গর্তকে কি বলে? উত্তর হবে প্রপাতকূপ বলে। জলপ্রপাতের নিচে বিশালাকার গর্তকে কি বলে? প্রপাতকূপ বলে। মাজুলি নদীদ্বীপ গড়ে উঠেছে কোন নদীতে? অবশ্যই উত্তর হবে ব্রহ্মপুত্র নদীতে মাজুলি নদীদ্বীপ গড়ে উঠেছে। নদীর মধ্যগতিতে প্রধান কাজ হলো ক্ষয় এবং বহন। নদীর মধ্যগতিতে প্রধান কাজ কি? ক্ষয় এবং বহন। মধ্যগতিতে নদী উপত্যকার আকৃতি হয় কীরকম? অবশ্যই এক্ষেত্রে অপশান অনুযায়ী আমরা ইউ অক্ষরের মতো। তাহলে মধ্যগতিতে নদী উপত্যকার আকৃতি হয় ইউ অক্ষরের মতো। করাতের দাঁতের মতো বা তীক্ষ্ণা তীক্ষ্ণ আকার বদ্বীপ বা কাসপেট বদ্বীপ হলো কোন নদীতে আমরা পরিলক্ষিত করতে পারি বা কোন নদীতে দেখতে পাই করাতের দাঁতের মতো? তাহলে এক্ষেত্রে উত্তর হবে তাইবার নদীতে। এটিও একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। প্লাবনভূমির সন্নিহিত ভূমিরূপ কোনটি? অবশ্যই উত্তর হবে স্বাভাবিক বাঁধ হচ্ছে প্লাবনভূমির সন্নিহিত ভূমিরূপ। তো সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। তো আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম মাধ্যমিক ভূগোলের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ, তারই একটি পার্ট যেটি হচ্ছে নদীর কাজ, সেই নদীর কাজ থেকে অতি গুরুত্বপূর্ণ আমরা চল্লিশটিরও বেশি এমসিকিউ প্রশ্নোত্তর আলোচনা করলাম। তো আমরা এই চ্যাপ্টারটাকে কতগুলো পার্টে আমরা আলোচনা করছি এই কারণে যাতে তোমরা যারা শিক্ষার্থী রয়েছো তাদের সুবিধে হয়, কারণ আমরা যদি এই বড় চ্যাপ্টারটাকে ছোট ছোট ভাগে ভাগ করে দিই তাহলে কিন্তু তোমাদের পড়তে জিনিসগুলো সুবিধে হবে এবং সেই সঙ্গে আমরা কিন্তু খুব খুঁটিয়ে আলোচনা করতে পারবো। তো আমাদের এটা ছিল পার্ট টু এর ভিডিও, এর পরবর্তী পার্ট অবশ্যই আসবে। এর পরবর্তী পার্টে আমরা আলোচনা করব হিমবাহের কাজ, সেখান থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সঙ্গে আলোচনা করব। তো সুপ্রিয় বন্ধুরা, কেমন লাগলো আজকের ক্লাস অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও এবং তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।